দীর্ঘদিনের রাজনীতি, আমার যে কমিটমেন্ট দলের প্রতি, এই কমিটমেন্টের কারণে আমার প্রত্যাশা যে আগামী দিনে দল আমাকে বরিশাল 2 উজিরপুর বানারীপাড়া এই আসন থেকে আমাকে নমিনেশন দিবে। এবং আমি গত 38টি বছর এই জাতীয়তাবাদী দলের সাথে জড়িত, আমি আমার এলাকার সাথে সেই 38 বছরের এলাকার সাথে আমার সংযোগ আছে, কিন্তু সবচেয়ে বেশি সংযোগ ছিল 2001 থেকে। 2001 থেকে আজকে 25, এই 25টি বছর আমি ম্যাক্সিমাম ইউনিয়ন ওয়ার্ডে আমি ঘুরেছি, কাজ করেছি, মানুষের সাথে কথা বলেছি। সবার প্রত্যাশা, আমাকে নিয়ে অনেক প্রত্যাশা ছিল। আমি হয়তো প্রত্যাশাগুলো পূরণ করতে পারিনি, কারণ ওই রকম পজিশন তৈরি করতে পারিনি। তো এই গত 17 বছর গত যেই সরকারটি ছিলেন, এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমি 5বার গ্রেপ্তার হই এবং প্রতিবার আমাকে এত পরিমাণে মামলা দিত, এক একটা গ্রেপ্তার হলে আমাকে 4টা, 5টা, 6টাও মামলা দিত, বিনা কারণে মার্ডার কেস পর্যন্ত আমাকে দিত। এই মামলায় আমি এক একবার 4 মাস, 5 মাস, 3 মাস জেল খাটছি। আমি জেল খেটে যখন বের হয়েছি তখন তো মানুষের 14, 15, 16 র্যান্ডাম আমি জেল হয়েছি। 18-তে যখনই জাতীয়তাবাদী দলের বেগম জিয়া একটা ই করবে, আমরা নির্বাচন মানি না, মানব না, করব না, এই পর্যায়ে আন্দোলন যখন তুঙ্গে, ম্যাডামকে গ্রেপ্তার করবে, তখন আমাকে র্যাব অনেক মানে অনেকবার অনেক জায়গায় হামলা দেওয়া, আমি ধরতে না পারার পরে একদিন হঠাৎ আমাকে সকালবেলা পিজি হাসপাতাল দিয়ে গ্রেপ্তার করে নিয়ে যায়। ওইবার আমাকে অনেক টর্চার করছে, র্যাব নিয়ে গেলে যা করে। এই অত্যাচার সহ্য করে আমাকে কোনোদিন দলের বাইরে একটা শব্দ উচ্চারণ করাতে পারেনি আমাকে দিয়ে। এই দলের জন্য আমার এত ত্যাগ, এত কষ্ট, এত ত্যাগ স্বীকার করেছি। আমি ছাত্রদল থাকা অবস্থায় এই বরিশাল ডিভিশনে আমি দায়িত্বপ্রাপ্ত ছিলাম 2001 সালে, আমি সেখানে কাজ করেছি। এরপরে আমি বিভিন্ন জেলায় আমাকে দল বিভিন্নভাবে কাজ করিয়েছে, আমি করেছি। আমি এখনও কাজ করতেছি পিরোজপুর এবং বরগুনায়। আমার দায়িত্ব ওই দুই জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য করেছে, সম্মেলন প্রস্তুত কমিটির, আমি সেটা সম্মেলনের জন্য প্রস্তুত করতেছি। সামনে নির্বাচন, এই নির্বাচনে জাতীয়তাবাদী দলের বিএনপির আমার ত্যাগ, আমার দীর্ঘদিনের রাজনীতি, আমার যে কমিটমেন্ট দলের প্রতি, এই কমিটমেন্টের কারণে আমার প্রত্যাশা যে আগামী দিনে দল আমাকে বরিশাল 2 উজিরপুর বানারীপাড়া এই আসন থেকে আমাকে নমিনেশন দিবে। এবং আমি যদি নমিনেশন পাই তাহলে আমি জনগণের যে প্রত্যাশা, পরিবর্তনের প্রত্যাশা, 24-এর 5ই আগস্টের যে আন্দোলন, যে গণ অভ্যুত্থান যে কারণে হয়েছে, একটা দেশের মানুষের মন মানসিকতার পরিবর্তন, সামাজিকতার পরিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন, এই দুর্নীতি বন্ধ, এইগুলোর যে পরিবর্তনের রাজনীতির যে সুরটা ছিল, 24-এর যে স্পিডটা ছিল, সেই স্পিডটাকে আমি ধারণ করি এবং এটাকে আমি আগামী দিনে বাস্তবায়ন করব। আমি আমার নির্বাচনী এলাকা সহ এই বরিশাল ডিভিশনে চেষ্টা করব যাতে এই পরিবর্তনটা আসে।
নির্বাচন নিয়ে আপনারা কতটুকু আশাবাদী এবং নির্বাচন হবে কিনা বা কি নির্বাচন কমিশনের অবস্থানটা কি?
আমি এখনো বিশ্বাস করি আগামী 24 তারিখে নির্বাচন হবে। এই 24, এই 26-এর যে ফেব্রুয়ারিতে কমিটমেন্ট, এই নির্বাচনে হবে। কারণ রাষ্ট্রকে যদি সঠিক পথে নিতে হয়, রাষ্ট্রকে যদি সঠিকভাবে পরিচালনা করতে হয়, তাহলে নির্বাচনের বিকল্প নাই। নির্বাচন।